মা এখানে থাকলে ভালো হতো, কত মজা হতো।
দেব, আমার তোমার সাথে কোনো কথা নেই, তুমি চলে যাও এখান থেকে। আরে সোনা, স্যাড হয়েও না তুমি। এই দেখো, বল্লু দিচ্ছে সারপ্রাইজ। আরে ও সাহেব, এই নিন নিন নিন, এই নাও সোনা। তো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই মাদার্স ডে স্পেশাল কম্পিটিশনে। তো এই কম্পিটিশনের প্রথম প্রতিযোগী আমাদের সবার পছন্দের the most beautiful Devika মা। আরে বাহ বাহ দেবিকা মা, আপনি তো ফাটিয়ে দিয়েছেন। তো এবার দ্বিতীয় প্রতিযোগী হলো সবার নয়নের মণি, সবার হৃদয়ের রানী মোহিনী। শুনুন, যে থাকে না কোনো সাতে বা কোনো পাঁচে, আসছে আমাদের সেই রম্ভা।
আরে বাহ রম্বা, ফাটিয়ে দিয়েছো। <laughs>
আরে ছোট্ট সোনা, আমার কাছে তোমার জন্য একটা গিফট আছে।
গিফট?
এই নাও।
ওয়াও, তুমি তো এটা কি সুন্দর করে দিয়েছো।
সম্পর্ক এইরকমই হওয়া চাই, ভাঙার পরে যখন আবার জোড়া লাগে আরো যেন শক্তিশালী হয়, তাই না বলো?
মা, মা,
আস্তে আস্তে, কাউকে বলো না তুমি।
মা, মা, তুমি এতদিন ধরে আমার কাছেই ছিলে।
আর কোথায় যাব আমি? আমার বুলবুলকে ছেড়ে কোথায় যাব সোনা? কিন্তু সোনা, তুমি না এই কথাটা কাউকে বলো না, হ্যাঁ, যে আমি এখানে ছদ্মবেশে আছি। হ্যাঁ,
don't worry মা, আমি কাউকে কিচ্ছু বলবো না। মাদার্স ডে সব থেকে বেস্ট গিফট আমি পেয়ে গেছি।
কিন্তু সোনা, এটা আমাদের টপ সিক্রেট থাকবে।
পিঙ্কি প্রমিস করলাম।
ব্যাস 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 বুলবুল, কেউ দেখে নেবে। আমার শোন, যাই গিয়ে দেখি ছোট ঠাম্মা কি সেজেছে। চলো যাই।
এক সেকেন্ড মা। হ্যাপি মাদার্স ডে মা।
হলুদ আর সোনালি রঙের চুল ছিল।
তার মানে হলো কাকিমা।
এবার চলুন সব প্রতিযোগীদের ছবি তোলা যাক।
হ্যাঁ।
সবাই আসুন আসুন, ছোট আন্টি আসুন না। আরে সবাই স্মাইল। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
মিথ্যে কথা বলে ঠিক কাজ করনি তুমি কাকিমা, এবার তুমি তোমার শাস্তি পাবে।
আরে ও ছোট আন্টি,
আরে বললু, তুই এখানে?
আরে আপনার ট্যালেন্টের প্রশংসা করতে এসেছি আমি। আপনার ভিডিওটা অনলাইনে ভাইরাল হয়ে গেছে, ভাইরাল। দেখুন এটা নাম্বার 1-এ আছে।
তাই? আমাকে দেখাও।
হ্যাঁ, আরে এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ বীর, কেমন আছিস? কি?
কি
আরে না, কি বলছিস তুই?
কি হলো?
এক মিনিট, এক মিনিট। আরে ও ছোট আন্টি, আপনি ফেমাস হয়ে গেছেন, ফেমাস হয়ে গেছেন, ফেমাস হয়ে গেছেন, লটারি পেয়েছেন, জ্যাকপট পেয়েছেন, লাইফ বদলে গেছে। আমার একটা ফ্রেন্ড আছে, মডেলিং এজেন্সিতে কাজ করে, আপনার ভিডিও দেখেছে, আপনাকে কাজ করতে চাই, অ্যাডে নিতে চাই আপনাকে। আরে ও কাকিমা, এক রাতের মধ্যে ফেমাস হয়ে যাবেন। সাবান কাচার অ্যাড, 5 বছরের কন্ট্রাক্ট। বলুন হ্যাঁ করে দি?
তাই?
হ্যাঁ, এক মিনিট। হ্যাঁ রে ভিড়। হ্যাঁ, ও মা, এবার কি বলছিস?
কি হলো?
তাহলে তো এক মিনিট, এক মিনিট। ছোট কাকিমা, এটা হবে না বুঝলেন।
কেন?
কন্ট্রাক্টে লেখা আছে 5 বছর অবধি মডেল প্রেগনেন্ট হতে পারবে না, আর আপনি তো এখন থেকেই। আর কি করব, বারণ করে দিই, ঠিক আছে? হ্যালো বীর, শোন, এখন হবে না বুঝলি।
আরে বারণ করো না, আমি প্রেগনেন্ট নই, মিথ্যে বলেছিলাম। হ্যালো, দেখুন না, আপনি কন্ট্রাক্টটা সাইন। হ্যালো হ্যালো হ্যালো, এই ফোনে তো কেউ নেই। এই বললু, তুমি আমাকে মিথ্যে বলেছ? হ্যাঁ? না নাগিন,
তুমি আমার পরিবারকে মেরেছো।
না না, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি।
মিথ্যে
সেদিন মনে হয়েছিল আমাকে কেউ পিছু করছে, সেদিন ভয় পেয়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য মিথ্যে বলেছিলাম। আমি কিচ্ছু করিনি।
প্রমাণ আছে আমার কাছে, তুমি আমার পরিবারকে খুন করেছো।
না না, আমি কিচ্ছু করিনি, আমি সত্যি বলছি। সেই রাতে, সেই রাতে।
আরে আরে কি করছো, চিৎকার করো না। আরে চুপ করো। আরে আমি আজকে ভীষণ খুশি।
কি গো, তুমি এত খুশি কেন হচ্ছ?
আরে খুশি তো উদযাপন করতেই হয় চাঁদনি।
আরে কি করছো কি? আরে নিচে নামাও আমাকে। কি হলো?
আরে এবার থেকে আমরা একটা বড় বাড়িতে থাকবো চাঁদনি, সেটা আমাদের নতুন বাড়ি হবে।
কি গো, কিন্তু কিভাবে?
পারোর পরিবারকে শেষ করে দিয়ে।
সত্যি?
হ্যাঁ।
আমি সত্যি বলছি, আমি যা জানতাম তোমাকে বলে দিয়েছি, আমি কাউকে মারিনি।
এই, আমি নিচে কি করছি? আমি চিৎকার কেন করছিলাম? হে ভগবান, আমার সঙ্গে এসব কি হচ্ছে?
তোমরা আমার কাছ থেকে আমার পরিবারকে কেড়ে নিয়েছো, আমার আনন্দ কেড়ে নিয়েছো। তোমাদের কৃতকর্মের শাস্তি আমি দেব।
আমি এটা বুঝতে পারছি না যে ওই গুন্ডাদের কে মারলো।
দিদি, ওখানে ওই আরেকটা নাগিনও তো ছিল, হয়তো ওই মেরে দিয়েছে।
তুমি ওর অবস্থা দেখেছিলে? ও তো নিজেই আধমরা হয়েছিল, ও কি করে মারবে রম্ভা?
কিন্তু দিদি, নাগিনদের আবার ভরসা করা যায় নাকি? ওরা তো মৃত্যুকালেও নিজেদের শক্তি প্রয়োগ করতে পারে।
তুমি আমার কথা বুঝতে পারছো না কেন? আমি বলছি তোমাকে, ওটা পারোরই কাজ। আমি ওই নাগিনকে ছাড়বো না, কারণ আমি জানি।
শান্ত হ।
শুনুন,
কাউকে প্রাণে মারা অন্যায়, কিন্তু যদি উদ্দেশ্য ঠিক থাকে তাহলে সেটা ঠিক। আমার সব কিছু কেড়ে নিয়েছো তোমরা, এবার আমিও তোমাদের থেকে তোমাদের সব কিছু কেড়ে নেব।
কিছু বলার আছে আপনাকে।
কি কথা বলতে চাও মোহিনী? এই বাড়ির অর্ধেক সম্পত্তি তো তোমার নামে আছেই, এদিকে তুমি দেবকে হাতানোর চেষ্টা করেই যাচ্ছ যে বাকি অর্ধেকটা তোমার নামে হয়ে যাক। তুমি আমার থেকে কি চাও তাহলে? সেই সময় তোমাকে আমি কত সাহায্য করলাম, পরিবর্তে আমি কি পেলাম? যা পেয়েছো তুমি পেয়েছো, সেই জন্য আমি তোমার সঙ্গে কোনো কথা বলতে চাই না।
বা, প্রথমবার কেউ দিদিকে চুপ করিয়ে দিয়ে গেল।
কাকাবাবু গেছেনটা কোথায়?
আরে বললু, আরে তুমি দেখে হাঁটতে পারো না? সকাল সকাল নেশা করেছো নাকি?
আরে না না ছোট আন্টি, ওসব কোনো ব্যাপার নয়, আমি তাড়ায় ছিলাম।
তাড়াহুড়োয়? হ্যাঁ, এমন কিসে তাড়াহুড়ো তোমার?
আসলে আমার কাকাবাবুর সাথে কাজ ছিল। তো আপনি জানেন কাকাবাবু কোথায়?
হ্যাঁ, ও তো ফ্যাক্টরিতে গেছে, কিন্তু তোমার কি দরকারি কাজ আছে ওর সঙ্গে?
হ্যাঁ, আসলে উনি আপনার মাথায় প্রাইজ রাখতে চান তো সেই জন্যে।
আমার জন্য প্রাইজ? কিসের প্রাইজ?
আরে আসলে সারপ্রাইজ, উনি আপনার জন্য সারপ্রাইজ প্ল্যান করছেন।
আমার জন্য সারপ্রাইজ?
হ্যাঁ সত্যি।
সরো, আমি রেডি হয়ে আসি।
আমার মেয়েটা হাসছে।
আমি জানতাম মা, তুমি ঠিক ফিরে আসবে।
আমার বুলবুল এত মিষ্টি মেয়ে, আমি না এসে কি করে পারবো? মাকে তো আসতেই হতো, তাই না?
কে কোথা থেকে আসবে? কি কথা বলছো তোমরা দুজন? কি করে ফিরবে ওর মা?
আসলে সাহেব, ওর মা, আপনার মা, সবার মা, আরে দেবী মা। আমি ছোট্ট সোনাকে বলছিলাম যে দেবী মা আসবেন, ওনাকে আসতেই হবে, আমাদের সবার জন্য আসবেন। আসবেন না সোনা? আসবেন। আরে সাহেব, আপনি কনফিউজ হবেন না। আমি ছোট্ট সোনাকে বলছিলাম যে ভগবানকে সবসময় ভরসা করা উচিত। হ্যাঁ, ভগবান সবকে সাহায্য করেন, অবশ্যই করেন, সবসময় করেন। আর এই বিশ্বাস থেকে কখনো টলে যাওয়া উচিত নয়।
ভরসা বলল, এই ভরসা, বিশ্বাস, এই যে শব্দগুলো, এগুলো বইয়েতেই ভালো লাগে। বাস্তবে এগুলোর কোনো অস্তিত্ব নেই। বাস্তব জীবনে যাকে সবথেকে বেশি বিশ্বাস করা হয়, ভরসা করা হয়, সবচেয়ে আগে সেই বিশ্বাসটা ভাঙে।
আরে এটা কি ধরনের ভরসা যেটা যে কোনো কারো মুখের কথাতেই ভেঙে যায়? যদি সম্পর্কে বিশ্বাসটাই না বাঁচে তাহলে সম্পর্ক নষ্ট হয়ে যায়, ভালোবাসা তো একদমই হয় না।
মা না কোনো সুযোগ ছাড়ে না বাবার সঙ্গে ঝগড়া করার।
খুব হাসি পাচ্ছে তোমার? হোমওয়ার্কটা নিজের করেছ? যাও গিয়ে নিজের হোমওয়ার্কটা করো।
ঝগড়ুটে পাণ্ডে। আরে এটা কি ধরনের ভরসা যেটা যে কোনো কারো মুখের কথাতেই ভেঙে যায়? যদি সম্পর্কে বিশ্বাসটাই না বাঁচে তাহলে সম্পর্ক নষ্ট হয়ে যায়।
আমি রূপার উপর বিশ্বাস কেন করলাম না? আর কালকে মার্কেটে ওকে ফেলে রেখে আসা উচিত হয়নি, ওর উপর রাগ করা উচিত হয়নি আমার। এখন তো আমি পরিষ্কার বুঝতে পারছি যে এই সব কিছুর পেছনে কার্তিকের হাত আছে। আমাকে রূপার সঙ্গে আবার কথা বলতে হবে, রূপাকে এই বাড়িতে ফিরিয়ে আনতে হবে। এক সেকেন্ড, কিন্তু রূপাকে খুঁজবো কোথায়? একটা কাজ করে ওই মার্কেটে গিয়েই দেখি, হয়তো কোনো ক্লু পাবো। সরি,
এত তাড়াহুড়োয় কোথায় যাচ্ছ?
নিজের ভুল শোধরাতে, রূপাকে ফিরিয়ে আনতে।
যা খুশি বলছো, ওকে কেন বাড়িতে নিয়ে আসবে? ভুলে গেলে নাকি ও তোমাকে ঠকিয়েছে? আবার কি ঠকতে চাইছো?
ভুলটা আসলে আমার ছিল যে আমি ওর ওপর বিশ্বাস করিনি, কিন্তু এখন করব।
না দেব, আমি তোমাকে পারোকে এই বাড়িতে আর ফিরিয়ে আনতে দেব না।